আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এস এস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি গেটের ডিজাইন নিয়ে। এই গেটটি করা হয়েছে পাঠানপাড়া ছোট মসজিদ জুবেল ভাইয়ের বাসায়। আর এই ধরনের গেট করতে কত টাকা খরচ পড়বে, কত টাকা হলে এই ধরনের গেট করতে পারবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা এই গেটটি মূলত একটি ঠেলা গেট।
এই গেটের লেন্থ হচ্ছে বারো ফিট, হাইট হচ্ছে আট ফিট। গেটটি বড় হওয়ার পরেও
ঠেলা দিলে খুব সহজে আহ হাতের ডানে চলে যাবে। খুব সহজে এটা ঠেলা দিয়ে এক হাতের ইশারা আহ গেটটি পাস করতে পারবেন। আবার চাইলে আহ টান দিয়ে এখানে নিয়ে আসতে পারবেন। হাতের ডানে ব্যবহার করেছি একটি পকেট পাল্লা। পকেট পাল্লা দিয়ে খুব সহজে মানুষ যাতায়াত করতে পারবে। আর আমরা এই গেটের উপরে ফ্রেম ব্যবহার করেছি দুই দুই বক্স এবং ভিতরের ফ্রেম এক দেড় box one point two M M এবং উপরে বল্লম ব্যবহার করেছি। আর খাড়া খাড়া যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক ইঞ্চি round pipe one point two M M এবং ব্যাক সাইডে শীট ব্যবহার করেছি। শীট ব্যবহার করার কারণ হচ্ছে সামনে থেকে না পারে ভিতরে কি আছে দেখতে না পারে, সেই কারণে আমরা চার ফিট পরিমাণে শীট ব্যবহার করেছি। আমরা এই গেটের বর্ডারের ভিতরে গোল্ডেন কালার সূর্য ব্যবহার করেছি, মাঝখানে বর্ডারও সূর্য ব্যবহার সূর্য সূর্য ফুল ব্যবহার করেছি এবং আমরা গেটের চারোদিকে আমরা চার ইঞ্চি রিং বল ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করেছি মাশাআল্লাহ, আর ওই পাশে আল্লাহ একবার ব্যবহার করছি। এই ধরনের গেট যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই মক্কা মদিনা এসএস মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। মক্কা মদিনা এসএস মেটালের দোকানের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আর এই ধরনের গেট যদি শীট দিয়ে ব্যবহার করেন, শীট ব্যবহার করলে চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, শীট ছাড়া তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমরা বিশেষ করে এই গেটের যে রেল আছে, রেলটা আমরা অনেকে লোহা ব্যবহার করে, লোহার অ্যাঙ্গেল ব্যবহার করে, আমরা এসএস এর অ্যাঙ্গেল ব্যবহার করেছি, যা আজীবন গ্যারান্টি থাকবে, কখনো মরিচা বা সমস্যা হবে না। তাই মক্কা মদিনা এসএস মেটাল থেকে যে কোনো ধরনের গেট অর্ডার করতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন।
এই ভিডিওটি যারা প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন নতুন গেট, সিঁড়ি, রেলিংয়ের ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।